দাউদকান্দিতে নবনিযুক্ত প্যানেল চেয়ারম্যান দায়িত্ব গ্রহণ উপলক্ষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত। রিপোর্ট রাজীব হোসেন জয়। কুমিল্লা দাউদকান্দি উপজেলার বিটেশ্বর ইউনিয়ন পরিষদের নবনিযুক্ত প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমানের দায়িত্ব গ্রহণ উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 15 সেপ্টেম্বর সকালে বিটেশ্বর ইউনিয়ন পরিষদের হলরুমে এ দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিটেশ্বর ইউনিয়ন পরিষদের নবনিযুক্ত প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে ও বিটেশ্বর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ মাহবুবুর রহমানের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোসাম্মদ হাসিনা ভুইয়া, মনিরুল ইসলাম, তফাজ্জল হোসেন, মেজবাউদ্দিন, মফিজুল ইসলাম, মাওলানা মোহাম্মদ শাহ আলম মাসুদ, কাজী বাহাউদ্দিন, ইসমাইল হোসেন তালুকদার, ইঞ্জিনিয়ার হেলাল শিকদার, রাজু প্রধান সহ সকল ইউপি সদস্যবৃন্দ ও সরকারি কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। অনুষ্ঠানের শেষে দোয়া মোনাজাত পরিচালনা করেন বিটেশ্বর ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ শাহ আলম মাসুদ।
এদেশে আমরা বাক শক্তি, মুখের ভাষা আমরা মানুষের কাছে প্রকাশ করতে পারতাম না। এখন মানুষ বুক ফুলে মানুষের সামনে কথা বলতে পারে। সেই বাক শক্তি ফিরিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। সেজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে 3টি বছর প্রায় কেটে গেল, আমরা এই পরিষদ নিয়ে আসি। যাই হোক, একটা ক্লান্তি লগ্নে আমাদের কাছ থেকে চেয়ারম্যান সাহেব একটু দূরে আছে। চেয়ারম্যান সাহেব দূরে চলে গেলে প্রথম প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করে। এখন আমাদের সামনে প্রথম প্যানেল চেয়ারম্যানও দায়িত্ব পালন করতে পারে নাই বিধায় আমাকে 2 নম্বরে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব উপজেলা থেকে দেওয়া হয়েছে। প্রক্রিয়াধীনে আছে। আমাদের ডিসি অফিস এবং বিভাগীয় অফিস থেকে বাকি কার্যক্রম ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই গোলামকে এই জনগণের জন্য খাদেম হিসেবে কবুল করে। আমি মেম্বার হিসেবে থাকতে চাই না, চেয়ারম্যান হিসেবে থাকতে চাই না, আপনাদের গোলাম হিসেবে থাকতে চাই। একজন খাদেম হিসেবে যেন খেদমত করতে পারি। এই খাদেমকে যেন আল্লাহ কবুল করে, আর এই খাদেমকে যেন এই বিটেশ্বর ইউনিয়নের দায়িত্ব পালন যেন সঠিকভাবে করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করে।
এই মেম্বারদের পক্ষ থেকে প্যানেল চেয়ারম্যান হিসাবে হাবিব রহমানকে নিয়োগ দিয়েছেন। এই জন্য ওনার দীর্ঘায়ু কামনা করি এবং উনি যেন জনগণের খাদেম, উনি কোনো মেম্বারও না, চেয়ারম্যানও না, উনি হলেন কি? জনগণের খাদেম। খাদেম হিসাবে উনি কাজ করবেন। কোনো মানুষের কাছে কোনো ভেদাভেদ থাকবে না, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে গরিব, কে ধনী, কে কি, যে যেই দিক থেকে সেবার জন্য আসে, সর্বোচ্চ সেবা ওনার মাধ্যমে আমরা কামনা করছি।
আমাদের এই দেশের ক্রান্তি লগ্নে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এই পরিষদের হাল ধরতে, দিক নির্দেশনা দিতে আপনারা এসেছেন কষ্ট করে।
আমি আমার এই পরিষদের পক্ষ থেকে, আমার স্টাফদের পক্ষ থেকে, সকল সদস্যবৃন্দর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আজকে এসেছেন, এটা আমি অভিনন্দন জানাই। কেননা আমাদের এই দেশটাকে পরিষ্কার করার জন্য যেই তাজা প্রাণগুলা চলে গেছে, এই তাদের বিনিময়ে আমরা যারা এখন সুন্দর মতো একটা পরিবেশে আছি, তাদের লক্ষ্য উদ্দেশ্য যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেজন্য আপনাদের আজকে আসা।